পৃথিবীর বুকে চারটা গুণা আছে যেটা সবচাইতে ভয়াবহ এবং মারাত্মক এই চারটা গুনাহের ধারে কাছেও যায় না কবিরা গুনাহ তো অনেক আছে তাই না কিন্তু এই চারটা গুনাহ যদি কেউ করে ও ধ্বংস হবেই হবে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে আর আখেরাতে তো চূড়ান্ত জাহান নামের সাধন করতে হবে কিন্তু এই পাপ খেয়াল করেন তো কয়টার সাথে আপনি জড়িত হাজার হাজার মানুষ বাংলাদেশে আছে হাজার বললে ভুল হবে লাখ লাখ মানুষ আছে এই চারটা পাপ প্রতিদিন করে প্রতিদিন আপনি করেন কিনা মিলান থেকে নবী সাল্লাহ আসাল্লাম বলেছেন কবিরা সমূহের মধ্যে সবচাইতে ভয়াবহ গুণা হচ্ছে চারটি এক নম্বর আলী শ্রাক আল্লাহর সাথে কাউকে শরিক করা এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম এই জন্য মানুষ ও লালনের মাজারে গিয়েও কিন্তু অনেকে জান্নাত খোঁজে অনেক মাজারে গিয়ে যেখানে নামাজ নাই রোজা নাই যেখানে ফরজ বিধিবিধানগুলোকে গুলোকে ঠিকমতো আদায় করা হয় না যেখানে নেশা চলে এরকম জায়গায় যে পড়ে এ মানুষগুলো জান্নাত খোঁজে কপালটা বানিয়েছেন আল্লাহ তার সেজদা দিব সে আল্লাহ মানুষ মানুষকে দেয় জানেন অনেক মানুষ আছে বিভিন্ন মাজারে খবর সেজদা দেয় পৃথিবীর কোন মানুষ মানুষকে সেজদা দিতে পারে না এটা হারাম এটা নিষিদ্ধ নবী সাল্লাহ আলাই একজন সাহেব বললেন ইয়ারসোলা সম্ভবত উনি ইয়ামান থেকে এসেছিলেন যে আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি অত্যন্ত মহব্বত করি একটু পারমিশন দেন না আপনাকে একটু সেজদা করে ভক্তি করি আপনাকে ভালোবাসা প্রদর্শন করি আল্লাহ নবী বলছেন সল্ল্লাহাল্লাম আল্লাহ সোহানা যদি কোনো মানুষকে মানুষ সেজদা দেওয়া জায়েজ করতেন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার জন্য বলতেন যেহেতু আল্লাহ তারা বলেন নাই সুতরাং তুমি আল্লাহ ছাড়া কোনো মানুষকে সেজদা না অথচ বাংলার জমেন অনেক ভণ্ড আছে যে ভণ্ডটা পায়ের নিচে সেজদা নেয় ও ভাই আপনি কার জন্য সেজদা করতেছেন সেই যেটা মানুষকে করতেছে মানুষ মানুষের সামনে মাথা ঝুঁকাবে না মাথা উঁচু করে বুক ফুলিয়ে মানুষ চলবে মানুষের সামনে আর মাথা ঝোকাবে একমাত্র আল্লাহর সামনে শিরিক করেন না আল্লাহর সাথে কাউকে শরিক করেন না কি খতে লা ইন আশরাক্তা লায়াহতান্না আম আলুক বল এ থ্যা মিনাল হ শিরিকটা করবেন আপনার অতীতের করা সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে নামাজ কবল হবে না রোজা কবুল হবে না কেন শিরিক করছেন ইন্নাহু মাইয়ু শিরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহ আলাইহি যে ব্যক্তি শিরিক করবে তার জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে তাহলে জান্নাত যদি আপনার জন্য হারাম হয়ে যায় জাহান্নাম আপনাকে ওয়েলকাম করবে তো জাহান্নাম যদি ওয়েলকাম করে কি অবস্থা হবে আগুনে পড়বেন এক নাম্বার পাপ কেউ শিরিক করব না এরপর আসেন দুই নাম্বার দুই নাম্বার পাপ হচ্ছে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা এটা হচ্ছে পৃথিবীর বুকে নিকৃষ্ট গুণহের মধ্যে চূড়ান্ত নিকৃষ্ট গুনাহ অমায় একতুল মিনা মুতাম্দান ফাজা উহু জাহন মুখা আলিদান ফিহা ও গদীবা লহ আলাইহুয়া লা আনা আদাল আজ বা মহিনা ও আত্মকারীমা বলেছেন অন্যায়ভাবে কেউ কোনো মমিনকে হত্যা করল কোন মানুষকে হত্যা করল কোন জীবকে হত্যা করল সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে ফেললো আল্লাহর লাহানত তার উপরে আল্লাহর গজুব তার উপরে আল্লাহর আযাব তার উপরে আল্লাহর ক্রোধ তার উপরে চূড়ান্ত ভাবে সে তার আবাসকে জাহান নাম তার আবাসস্থল স্থল জাহান বানিয়ে নিল তারপরে জান্নাত নিষিদ্ধ হয়ে যায় অথচ মাত্র দুই হাজার টাকা তিন হাজার টাকা গত বছর দেখেছিলাম কুমিল্লায় একশো টাকার জন্য পিঠের মধ্যে ছুরি ঢুকা দিচ্ছে মানে ফেলেছে এরকম ঘটনাও কিন্তু বাংলাদেশে ঘটে একশো টাকা ছিনতাই করতে গিয়ে চাপাতি দিয়ে কোপ দিছে ঘালের উপরে সাথে সাথে শেষ এরকম ঘটনাও ঘটে মানুষকে হত্যা করবেন মাপ পাবেন না দুই নম্বর গেল কোন মানুষকে হত্যা করব না আমরা তিন নম্বর হচ্ছে বাপ্পাকে কষ্ট দেওয়া আল আক্ষ পিতামাতার অবদ্ধ সন্তান যারা বাপ্পাকে কষ্ট দেয় এটা কবিরা গুনাহের মধ্যে চূড়ান্ত কবিরা গুনা এ বাপমারে কষ্ট দিয়েন না চার নম্বর মিথ্যা বলা এবং মিথ্যা সাক্ষী দেওয়া এটা আমাদের বাংলাদেশে একেবারে মাসা কিছু মিথ্যুক আছে গুছায় মিথ্যা কথা বলাই এক্সপার্ট মিথ্যার উপরে অনার্স করেছে এরকম একটা ভাবসা মিথ্যা কথাগুলো যখন বলে মানুষ ধোকার মধ্যে পড়ে যায় আসলে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে তারতম্য করতে পারে না গত ষোলো বছরে এরকম অনেক ঘটনা ঘটেছে আমরা দেখেছি এমন কিছু লিডার ছিলেন এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতেন যেন মনে গতকালকে রাত্রে জান্নার থেকে পালায় আসছে এরকম একটা ভাব ছিল আল্লাহ বিচার করেছে আসি অল্প সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে কখনো মিথ্যার ধারে কাছে যাবেন না আল্লাহ বুঝদান করুন